হ্যাঁ, রাখাল বালকরা গরু নিয়ে বাড়ি ফিরছে। রাখাল বালক, রাখাল বালকরা সব গরু নিয়ে বাড়ি ফিরছে। ডান্ডা দিয়ে মারবে, ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেবে। তো ভয়ানক অবস্থা রে, কি করে যাবে? অনেকটা দূর তো, অনেকটা ট্রাফিক। আর এই রাখালগুলো থাকা না থাকা কোনো সমান, বুঝলি তো? এরা কোনো কিছু মেনটেন করে না, এরা কোনো কিছু মেনটেন করে না। বাবুজি ধীরে চল না। সব গরুগুলো আমার।
জমে দিবে, এগুলো সব গরু গায়ে।
কখন কোনটা কোন দিকে যাবে ঠিক নেই।